ঈসা আলাইহিস সালাম এক ঘটনা বর্ণনা করছেন, তাফসীরের কিতাবে আসছে।
ঈসা আলাইহিস সালাম এক ঘটনা বর্ণনা করছেন, তাফসীরের কিতাবে আসছে।
উনি আর ওনার সফর সঙ্গী দুইজনে সফরে বের হয়েছেন।
উনি আর ওনার সফর সঙ্গী দুইজনে সফরে বের হয়েছেন।
তাফসীরের কিতাবে আসছে সাথে ছিল তিনটা রুটি।
তাফসীরের কিতাবে আসছে সাথে ছিল তিনটা রুটি।
কয়টা?
কয়টা?
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
লোভে হয় কি দেখেন, তিন রুটি।
লোভে হয় কি দেখেন, তিন রুটি।
সফর করে ক্লান্ত হয়ে গেছেন, দুইজনে এক জায়গায় বসছেন।
সফর করে ক্লান্ত হয়ে গেছেন, দুইজনে এক জায়গায় বসছেন।
তো সফর সঙ্গে একটা খাইছেন, আর ঈসা পয়গম্বর, ঈসা নবীরে চিনেন তো নাকি?
সফর সঙ্গে একটা খাইছেন, আর ঈসা পয়গম্বর, ঈসা নবীরে চিনেন তো নাকি?
হ্যাঁ, নাম তো শুনছেন।
হ্যাঁ, নাম তো শুনছেন।
ঈসা পয়গম্বর পিতা ছাড়া আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন।
ঈসা পয়গম্বর পিতা ছাড়া আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন।
সুবহানাল্লাহ বলেন। কি ছাড়া?
কি ছাড়া?
পিতা ছাড়া।
পিতা ছাড়া।
এই ঈসা আলাইহিস সালাম আর তার সফর সঙ্গী দুইজনে বসে দুই রুটি খাইছেন, খাইয়ে একটু রেস্টে গেছেন।
এই ঈসা আলাইহিস সালাম আর তার সফর সঙ্গী দুইজনে বসে দুই রুটি খাইছেন, খাইয়ে একটু রেস্টে গেছেন।
ফাঁকে দিয়া সফর সঙ্গী আর একটা যে ছিল এটা খেয়ে ফেলছে, লোভ সামলাইতে পারে না।
ফাঁকে দিয়ে সফর সঙ্গী আর একটা যে ছিল এটা খেয়ে ফেলছে, লোভ সামলাইতে পারে না।
ঈসা নবী রেস্ট থেকে উঠা কয়, এই রুটি খাইল কে?
ঈসা নবী রেস্ট থেকে উঠে কয়, এই রুটি খাইল কে?
রুটি কোথায়?
রুটি কোথায়?
কয়, আমি জানি না।
আমি জানি না।
মানে মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা বলছে।
সফর সঙ্গী, নবীর সফর সঙ্গী, এটাও কি কয়?
সফর সঙ্গী, নবীর সফর সঙ্গী, এটাও কি কয়?
আরে বলে না, এটাও কি বলে?
বলে না, এটাও কি বলে?
মিথ্যা বলে।
মিথ্যা বলে।
দুনিয়ার লাইনে যত বড় মানুষেরা বিপদে পড়ে,
দুনিয়ার লাইনে যত বড় মানুষেরা বিপদে পড়ে,
এদের additional secretary, PS, driver, caretaker, যারা এর কাছের লোক, এদের কারণে বিপদে পড়ে।
এদের additional secretary, PS, driver, caretaker, কাছের লোক, এদের কারণে বিপদে পড়ে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তো ঈসা পয়গম্বর চলতেছেন, মুখে কথা নাই,
তো ঈসা পয়গম্বর চলতেছেন, মুখে কথা নাই,
সামনে জঙ্গলের পাশ দিয়া যাইতেছেন, দুইটা হরিণ পাশ দিয়া যাইতেছে।
সামনে জঙ্গলের পাশ দিয়া যাইতেছেন, দুইটা হরিণ পাশ দিয়া যাইতেছে।
ঈসা নবী তো পয়গম্বর ছিলেন, নবীদের কথা জীব জন্তুরাও শুনতেন।
ঈসা নবী পয়গম্বর ছিলেন, নবীদের কথা জীবজন্তুরাও শুনতেন।
সুবহানাল্লাহ বলেন। আর ঈসা নবীর আল্লাহর পক্ষ থেকে যেই মুজিজা ছিল, যে কোনো জিনিসকে মারার পরে যদি কুম বিইজনিল্লাহ বলতেন আবার দাঁড়ায় যাইত, এটা হলো তার মুজিজা।
আর ঈসা নবীর আল্লাহর পক্ষ থেকে মুজিজা ছিল, কোন জিনিসকে মারার পরে যদি আবার দাঁড়ায় যাইত, এটা হলো তার মুজিজা।
ঈসা পয়গম্বর দুই হরিণের একটাকে ডাক দিছেন, ডাক দিয়ে জবাই করছেন, পাকাইয়া ভুনা কইরা দুইজনে মিলে খাইছেন।
ঈসা পয়গম্বর দুই হরিণের একটাকে ডাক দিছেন, ডাক দিয়ে জবাই করছেন, পাকাইয়া ভুনা কইরা দুইজনে মিলে খাইছেন, খাইয়া হাড্ডি টাড্ডি সব একসাথে কইরা বলছেন বিইজনিল্লাহ, আবার হাঁটা শুরু করছেন।
খাইয়া হাড্ডি টাড্ডি সব একসাথ কইরা বলছেন কুম বিইজনিল্লাহ, তো হরিণ উঠা আবার হাঁটা শুরু করছেন। ঈসা নবী এই হরিণ জবাই দিয়া খাওয়াইয়া আবার জীবিত কইরা সফর সঙ্গীরে জিগায়, এই রুটি খাইছে কেডা বল?
ঈসা নবী এই হরিণ জবাই দিয়া খাওয়াইয়া আবার জীবিত কইরা সফর সঙ্গীরে জিগায়, এই রুটি খাইছে কিনা বল?
আমি জানি না।
আমি জানি না।
আবার সামনে আগাইতেছেন, আগাইতে আগাইতে নদীর কিনারায় চলে গেলেন।
আবার সামনে আগাইতেছেন, আগাইতে আগাইতে কিনারায় চলে গেলেন।
ঈসা পয়গম্বর তার সফর সঙ্গীর হাতটা ধইরা নদীর উপর দিয়া হেঁটে হেঁটে এপার থেকে ওপারে চলে গেল।
ঈসা পয়গম্বর তার সফর সঙ্গীর হাতটা ধইরা নদীর উপর দিয়া হেঁটে হেঁটে চলে গেল।
সুবহানাল্লাহ বলেন। আমার মামার বাড়ির গল্প শুনাইতেছি মনে হয় না, তাফসিরে ইবনে কাসিরের ঘটনা শুনাইতেছি।
আমার বাড়ির গল্প শুনাইতেছি না, ঘটনা শুনাইতেছি।
ঈসা পয়গম্বর রাস্তার ওপারে গিয়া, নদীর ওপারে গিয়া এবার সফর সঙ্গীরে প্রশ্ন করেন, এই সফর সঙ্গী বলো রুটি কোথায়?
ঈসা রাস্তার ওপারে গিয়া, নদীর ওপারে গিয়া এবার সফর সঙ্গীর প্রশ্ন করেন, এই সফর সঙ্গী বলো রুটি কোথায়?
আমি জানি না।
আমি জানি না।
আরো সামনে আগায় গেলেন, আগাইয়া গিয়া দেখে বড় একটা বালির স্তূপ,
আর সামনে আগায় গেলেন, আগাইয়া গিয়ে দেখে বড় একটা বালির স্তূপ, বালু, বালুর স্তূপটাকে আল্লাহর কাছে দোয়া করে স্বর্ণের স্তূপ বানায় দিলেন।
বালুর স্তূপটাকে আল্লাহর কাছে দোয়া করে স্বর্ণের স্তূপ বানায় দিলেন। সুবহানাল্লাহকে আগামীকালকে পড়বেন। স্বর্ণের স্তূপ বানাইয়া এবার তিনটা ভাগ করেছেন।
স্বর্ণের স্তূপ বানাইয়া তিনটা ভাগ করেছেন।
তিন ভাগ কইরা ঈসা পয়গম্বর বলে, এক ভাগ আমার, এক ভাগ তোমার, আর এক ভাগ যে রুটি খাইছে তার।
তিন ভাগ কইরা ঈসা পয়গম্বর বলে, এক ভাগ আমার, এক ভাগ তোমার, আর এক ভাগ যে রুটি খাইছে তার।
এখন সফর সঙ্গী কয়, রুটি আমি খাইছি, তার মানে আমার কয় ভাগ?
এখন সফর রুটি আমি খাইছি, তার মানে আমার কয় ভাগ?
দুই ভাগ।
দুই ভাগ।
ঈসা নবী বলেন, যাও আমার ভাগও তোমারে দিয়া দিলাম।
ঈসা আমার ভাগ তোমারে দিয়া দিলাম।
কারণ নবীরা দুনিয়া বিমুখী হয়, দুনিয়া লোভী হয় না, দুনিয়ার প্রতি কোনো আসক্ত নবীদের থাকে না।
কারণ নবীরা দুনিয়া বিমুখী হয়, দুনিয়া লোভী হয় না, দুনিয়ার প্রতি কোনো আসক্ত নবীদের থাকে না।
ঈসা পয়গম্বর তার অংশ সুদ্ধা ওই সফর সঙ্গীকে দিয়া তার খাদেমকে দিয়া সামনে আগায় গেলেন।
ঈসা পয়গম্বর তার অংশ সুদ্ধা ওই সফর সঙ্গীকে দিয়া তার খাদেমকে দিয়া সামনে আগায় গেলেন।
আল্লাহ রাজিব কুদরত, আল্লাহর বান্দা এতগুলো স্বর্ণ কিভাবে আগাবে, কিভাবে আলগাইয়া সামনে নিবে, দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতেছে।
আল্লাহ আল্লাহর বান্দা এতগুলো স্বর্ণ কিভাবে আগাবে, কিভাবে আলগাইয়া সামনে নিবে, দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতেছে।
আল্লাহ তাআলার কুদরত, ডাকাতের দল হামলা করেছে।
আল্লাহ তাআলার কুদরত, ডাকাতের হামলা করেছে।
ডাকাতের দল আইসা বলে, এই আল্লাহর গোলাম, এই স্বর্ণ আপোষে দিয়ে দাও, না হয় তোমাকে হত্যা করব।
ডাকাতের ঈসা বলে, এই আল্লাহর গোলাম, এই স্বর্ণ আপোষে দিয়ে দাও, নয় তোমাকে হত্যা করব।
লম্বা ঘটনা তাফসীরের কিতাবের মধ্যে আসছে।
ঘটনা তাফসীরের কিতাবের মধ্যে আসছে।
ঈসা নবীর পয়গম্বরের সফর সঙ্গী বলেন, তোমরা আমাকে একটা অংশ দাও, যতটুকু আমি নিয়ে যাইতে পারি, বাকিগুলো তোমরা নিয়ে যাও।
ঈসা নবীর পয়গম্বরের সফর সঙ্গী বলেন, তোমরা আমাকে একটা অংশ দাও, যতটুকু আমি নিয়ে যাইতে পারি, বাকিগুলো তোমরা নিয়ে যাও।
বলে, না না, সব আমাদেরকেই দিতে হবে, তোমাকে একটা অংশ দেওয়া যাবে না, সব আমরা নিয়ে যাব।
বলে, না না, সব আমাদেরকে দিতে হবে, তোমাকে একটা অংশ দেওয়া যাবে না, সব আমরা নিয়ে যাব।
এবার ডাকাতেরা পরামর্শ করলেন যে আমাদের পেটে বড় ক্ষুধা, যাও একজনে বাজারে গিয়া খাবার ক্রয় করে নিয়ে আসো।
এবার ডাকাতেরা পরামর্শ করলেন যে আমাদের যাও একজনে বাজারে গিয়া খাবার ক্রয় করে নিয়ে আসো।
একজন বাজারে গেল খাবার ক্রয় করার জন্য।
একজন বাজারে গেল খাবার ক্রয় করার জন্য।
তিনি মনে মনে চিন্তা করলেন, এতগুলো স্বর্ণ সবাই মিলে নিয়ে যাবে, হয় না, এই খাবারের ভিতরে বিষ মিশাইয়া নিয়ে যাই।
তিনি মনে মনে চিন্তা করলেন, এতগুলো স্বর্ণ সবাই মিলে নিয়ে যাবে, হয় না, এই খাবারের ভিতরে বিষ মিশাইয়া নিয়ে যাই।
বিষ মিশাইয়া নিয়ে আসলেন যে সবাই মরে যাবে, আমি একা মালিক হয়ে যাব।
বিষ মিশাইয়া নিয়ে আসলেন সবাই
আর এখানে যারা আছে এরা পরিকল্পনা করলেন, ওই বান্দা যারে খাবার আনতে পাঠাইছি ওইটা আসার সাথে সাথে হত্যা করব, তাইলে ভাগ একটা কমে গেল।
আর এখানে যারা আছে এরা পরিকল্পনা করলেন, ওই বান্দা যারে খাবার আনতে পাঠাইছি ওইটা আসার সাথে সাথে হত্যা করবো, তাইলে ভাগ একটা কমে গেল।
তাইলে ভাগ একটা কি?
ভাগ একটা কি?
যে যার পেলান মতো অপেক্ষায় আছেন, ওই বান্দা ওখান থেকে খাবারে বিষ মিশাইয়ে নিয়ে আসছে।
যে যার অপেক্ষায় আছেন, ওই বান্দা ওখান থেকে খাবার মিশিয়ে নিয়ে আসছে।
এখানে আসার সাথে সাথে হত্যা করে ফেলেছে।
এখানে আসার সাথে সাথে হত্যা করে ফেলেছে।
আর ওই খাবার খাইয়া তাফসীরের কিতাবে আসছে, এখানে যারা ডাকাতের দল ছিল, ঈসা পয়গম্বরের পিয়ে ছিল, সবগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল স্বর্ণ স্বর্ণের জায়গায়।
আর ওই খাবার খাইয়া তাফসীরের কিতাবে আসছে, এখানে যারা ডাকাতের দল ছিল, ঈসা পয়গম্বরের ছিল, সবগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল স্বর্ণ স্বর্ণের জায়গায়।
এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, রে বান্দা, লোভে পাপ, পাপে তোমার মৃত্যু হবে।
এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, রে বান্দা, লোভে পাপ, পাপে
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत से दुनिया बेखबर है, दुनिया की नुमाइश
नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश।
है। के अज दुनिया जुदा बाश बहर कारे बाशी बाश सिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान कमाश नुकराह
सिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नक़माश नुकराह फरजिंदजान। আজকের বয়ানের জুমার আলোচনার এক নম্বর বিষয়, লোভ করা যাবে না।
আজকের বয়ানের বিষয় করা যাবে না।
বলেন, কি করা যাবে না? আর লোভের বিপরীতটার নাম হলো তাওয়াক্কুল।
আর লোভের বিপরীতটার নাম হলো তাওয়াক্কুল।
তাওয়াক্কুলের বাংলা অর্থ হলো ভরসা।
তাওয়াক্কুলের বাংলা অর্থ হলো ভরসা।
অর্থাৎ জীবনের প্রত্যেকটা সময় আমার জ্ঞান ঠিক হওয়ার পরে, আমি যখন থেকে আমার ভালো মন্দ বুঝি, আমি যখন থেকে আমার সুবিধা অসুবিধা বুঝি, তখন থেকে আমাকে মনে রাখতে হবে আমার জীবনের প্রত্যেকটা সময়ের, প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা সেকেন্ডের একজনার উপরই ভরসা করব, তার নাম কি জোরে বলে?
অর্থাৎ জীবনের প্রত্যেকটা সময় আমার জ্ঞান ঠিক হওয়ার পরে আমি যখন থেকে আমার ভালো মন্দ বুঝি, আমি যখন থেকে আমার সুবিধা অসুবিধা বুঝি, তখন থেকে আমাকে মনে রাখতে হবে আমার জীবনের প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা সেকেন্ডের একজনের উপরই ভরসা করব,
আর জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই আল্লাহর গোলাম, যদি ভরসার আমল, তাওয়াক্কুলের আমল আমাদের দিলে থাকতো, তাহলে কোনো সংসারে আর ঝগড়া লাগতো না।
ভরসার আমল, তাওয়াক্কুলের আমল আমাদের দিলে থাকতো, তাহলে কোনো সংসারে আর ঝগড়া লাগতো না, লাগতো।
লাগতো? কারণ স্ত্রীর ভরসা হইল স্বামীর উপর।
কারণ ভরসা হইল স্বামীর উপর।
স্ত্রী চিন্তা করে বাজারের দিন ভালো ভালো বাজার করবে, এটা স্বামীর দায়িত্ব।
স্ত্রী চিন্তা করে বাজারের দিন ভালো ভালো বাজার করবে, এটা স্বামীর দায়িত্ব, আমার দায়িত্ব খালি ঘরে বসে রান্না করা,
আমার দায়িত্ব খালি ঘরে বৈশা রান্না করা, আমার দায়িত্ব সন্তানদেরকে লালন পালন করা, আর স্বামীর দায়িত্ব হলো আমাদেরকে পালা।
আমার দায়িত্ব সন্তানদেরকে লালন পালন করা, আর স্বামীর দায়িত্ব হলো আমাদেরকে পালা।
ঠিক আছে, বাহিরের যুক্তিতে, কিন্তু আম্মাজান বলো, তুমি কোনোদিন স্বামীর জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছো, আল্লাহ আমার স্বামীকে হালাল রিজিক দাও, রিজিকের মধ্যে বরকত দান করো, রিজিকের মধ্যে ওয়াসাআত দান করো?
ঠিক আছে, বাহিরের যুক্তি দেয়, কিন্তু আম্মা বলো, তুমি কি কোনোদিন স্বামীর জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছো, আল্লাহ আমার স্বামীকে হালাল রিজিক দাও, রিজিকের মধ্যে বরকত দান করো, রিজিকের মধ্যে ওয়াসাআত
বরকত ভিন্ন জিনিস, ওয়াসাআত ভিন্ন জিনিস।
ভিন্ন জিনিস, ওয়াসাআত ভিন্ন জিনিস।
এখন তোমার স্বামী কামাই করে 10 টাকা, তোমার চাহিদা হলো 30 টাকা।
এখন তোমার স্বামী কামাই করে 10 টাকা, তোমার চাহিদা 30 টাকা।
স্বামী এবার হারাম পথে কামায়, তাওয়াক্কুল নষ্ট হয়ে গেল।
স্বামী এবার হারাম পথে কামায়, তাওয়াক্কুল নষ্ট হয়ে গেল।
বরং বিবি যদি আল্লাহওয়ালা, আবেদা, জাহেদা, শাকেরা, সলেহা, পর্দানিশি হয়, ওই বিবি স্বামীরে বলবে প্রয়োজনে সপ্তাহে 2 দিন রোজা থাকবো, যদি ঘরে টাকার ব্যবস্থা না থাকে, যদি তোমার রোজগারের ব্যবস্থা না থাকে, প্রয়োজনে সপ্তাহে 3 দিন রোজা থাকবো, এরপরও স্বামী আমার আল্লাহর কসম আল্লাহর উপরে তাওয়াক্কুল ছাড়ব না, আর যতদিন বেঁচে আছি হারামের কাছেও যাব না।
বরং আল্লাহওয়ালা, আবেদা, জাহেদা, সালেহা, পর্দানিশী হয়, ওই বিবি স্বামীরে বলবে প্রয়োজনে সপ্তাহে 2 দিন রোজা থাকবো, যদি ঘরে টাকার ব্যবস্থা না থাকে, যদি তোমার রোজগারের ব্যবস্থা না থাকে, প্রয়োজনে সপ্তাহে 3 দিন রোজা থাকবো, এরপরও স্বামী আমার আল্লাহর কসম, আল্লাহর তাওয়াক্কুল ছাড়বো না, আর যতদিন বেঁচে আছি হারামের কাছে।
আচ্ছা বলেন, এমন যদি আমাদের মায়েরা হইতো, আমরা যারা ডিপ্রেশনে আছি পুরুষেরা, আমাদের আর কোনো টেনশন, ডিপ্রেশন, মানসিক সমস্যা, আর কোনো ঝগড়া, বিপদ, ঘরে অশান্তি, এগুলা থাকতো?
আচ্ছা বলেন, এমন যদি আমাদের মায়েরা হইতো, আমরা যারা ডিপ্রেশনে আছি পুরুষেরা, আমাদের আর কোনো টেনশন, ডিপ্রেশন, মানসিক সমস্যা, আর কোনো ঝগড়া, ঘরে অশান্তি এগুলো থাকতো?
জোরে বলেন।
জোরে বলেন।
বরং আমার কাছে খবর আছে, বহু আম্মাজানেরা ঈদের সময় আসলে বায়না ধরে, আমাকে এত টাকা দামের থ্রি পিস কিনা দিতেই হবে।
বরং আমার কাছে খবর আছে, বহু আম্মাজানেরা ঈদের সময় আসলে বায়না ধরে, আমাকে এত টাকা দামের কিনা দিতেই হবে।
কথা বলেন না কেন?
বলেন না কেন?
তাইলে আপনার তাওয়াক্কুল কোথায়?
তাইলে আপনার তাওয়াক্কুল কোথায়?
আল্লাহর উপরে ভরসা কোথায়?
আল্লাহর উপরে ভরসা কোথায়?
পৃথিবীতে মানুষ ছাড়া আর যত প্রাণী আছে সব প্রাণীরা কার উপরে ভরসা করে?
পৃথিবীতে মানুষ ছাড়া আর যত প্রাণী আছে সব প্রাণীরা কার উপরে ভরসা করে?
জিনেরাও আল্লাহর উপরে ভরসা করে চলে।
জিনেরাও আল্লাহর উপরে ভরসা করে চলে।
বলে কিভাবে?
বলে কিভাবে?
রহমতের নবী বলেন, জিনেরা রাতের বেলায় বের হয়, তাদের খাবারের সময়টা হলো রাতের বেলায়।
রহমতের নবী বলেন, জিনেরা রাতের বেলায় বের হয়, তাদের খাবারের সময়টা হলো রাতের বেলায়।
বের হইয়া কি খায়?
বের হইয়া কি খায়?
বলে, বনি আদম, আমরা খাওয়ার পরে মাছের কাঁটা বাহিরে ফালায়া দেই, গোশতের হাড্ডিগুলা বাহিরে ফালায়া দেই।
বলে, বনি আদম, আমরা খাওয়ার পরে মাছের কাঁটা বাহিরে ফালায়া দেই, গোশতের হাড্ডিগুলো বাহিরে ফালায়া দেই।
এজন্য হাদিস শরীফের মধ্যে আসছে, মাছের কাঁটা আর ঝুটার মধ্যে, গোশতের হাড্ডির মধ্যে পানি ফালানো নিষেধ।
এজন্য হাদিস শরীফের মধ্যে আসছে, মাছের কাঁটা আর ঝুটার মধ্যে গোশতের হাড্ডির মধ্যে পানি ফালানো নিষেধ।
এজন্য কেন?
এজন্য কেন?
বলে এটা ভিন্ন মাখলুক, জিনদের খাবার।
বলে এটা ভিন্ন মাখলুক, জিনদের খাবার।
রাতের বেলায় এগুলা বাহিরে এক জায়গায় ফালায়া দিবেন।
রাতের বেলায় এগুলা বাহিরে এক জায়গায় ফালায়া দিবেন।
জিনেরা রাতের বেলায় বের হয় খাবার গ্রহণ করার জন্য।
জিনেরা রাতের বেলায় বের হয় খাবার গ্রহণ করার জন্য।
রহমতের নবী বলেন, ওই বিসমিল্লাহ বইলা খালি কাটার উপরে যখন জিন হাত লাগায়, বিসমিল্লাহির রহিম কইরা যখন খালি হাড্ডির উপরে হাত লাগায়, আমার আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে খালি মাছের কাটার উপরে ওই গোশতের হাড্ডির উপরে হাত লাগানোর কারণে ওই গোশতটাকে, ওই হাড্ডিটাকে গোশত দিয়া পরিপূর্ণ বানায় দেয়।
রহমতের নবী বলেন, ওই বিসমিল্লাহ বইলা খালি কাটার উপরে যখন জিন হাত লাগায়, বিসমিল্লাহির রহিম কইরা যখন খালি হাড্ডির উপরে হাত লাগায়, আমার আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে খালি মাছের কাটার উপরে ওই গোশতের হাড্ডির উপরে হাত লাগানোর কারণে ওই গোশতটাকে, ওই হাড্ডিটাকে গোশত দিয়া।
বলে জিনেরা এইটা খায়, এজন্য ঝুটার মধ্যে পানি ফালানো নিষেধ।
বলে জিনেরা এইটা খায়, এজন্য ঝুটার মধ্যে পানি নিষেধ, পরিষ্কার রাখো, এটা বাহিরে এক জায়গায় সুন্দরভাবে রাখো।
এটা পরিষ্কার রাখো, এটা বাহিরে এক জায়গায় সুন্দরভাবে রাখো। পরীক্ষা কইরা দেখেন, রাত্রে রাখবেন, সকালে উঠে দেখবেন নাই, তো কে খাইল?
পরীক্ষা কইরা দেখেন, রাত্রে রাখবেন, সকালে উঠে দেখবেন নাই, তো কে খাইল?
রহমতের নবী বলেন জিন খেয়েছে, জিনেরা আল্লাহর উপরে ভরসা করে চলে।
রহমতের নবী বলেন, জিন খেয়েছে, জিনেরা আল্লাহর উপরে ভরসা করে চলে।
এই পৃথিবীর মধ্যে একটা পাহাড় আছে, নাম হলো গড়ে কাফ।
এই পৃথিবীর মধ্যে একটা পাহাড় আছে, নাম হলো গড়ে কাফ।
এই গড়ে কাফ পাহাড়ের মধ্যে একটা প্রাণী আছে, যেই প্রাণীটার নাম হলো সিমর্গ।
এই গড়ে কাফ পাহাড়ের মধ্যে একটা প্রাণী আছে, যেই প্রাণীটার নাম হলো সিমর্গ।
এই সিমর্গের খানা হলো দৈনিক কমপক্ষে মোটা তাজা 40টা হাতি।
সিমর্গের খানা হলো দৈনিক কমপক্ষে মোটা 40টা হাতি।
সুবহানাল্লাহ কি কালকে বলবেন?
কালকে বলবেন কে খাওয়ায়?
কে খাওয়ায়? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ।
ইয়া আইয়ুহান
গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাত রিজকে তু আজলা মাকাম জুজবা হক চি জিম খা আজ ইনস জাম ফজলে উ আ মস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলা বলেন, ও লোক সকল, আনতুমুল ফুকারা, তোমরা সবাই দরিদ্র, তোমরা সবাই গরিব।
তোমরা সবাই দরিদ্র, তোমরা সবাই গরিব, বাদশা হইল গরিব, ধনী হইল গরিব।
তুমি বাদশা হইল গরিব, তুমি ধনী হইল গরিব। আল্লাহর ভাষায় আল্লাহ বলেন, ওয়া আনতুমুল ফুকারা ওয়াল্লাহু গানিয়ুন, আর আমি আল্লাহই হলাম একমাত্র ধনী।
আল্লাহর ভাষায় আল্লাহ বলেন, ওয়া আনতুমুল ফুকারা ওয়াল্লাহু গানিয়্যুন, আর আমি আল্লাহই হলাম একমাত্র ধনী, আমি শুধু ধনী না, আমি আল্লাহ তাআলা প্রশংসিত ধনী।
আমি শুধু ধনী না, আমি আল্লাহ তাআলা প্রশংসিত ধনী। আল্লাহ কেমন ধনী?
আল্লাহ কেমন ধনী?
রহমতের নবী বলেন, এক সাগর পানির মধ্যে একটা সুই যদি ভিজাইয়া উঠানো হয়, এই সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি আসবে, আমার আল্লাহ এমন ধনী, এমন ধনী, এমন ধনী, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মাখলুকাত আল্লাহ বানাইছেন, সব মাখলুকেরা আল্লাহর ধন ভান্ডার থেকে কিয়ামত পর্যন্ত খাইতে থাকবে, খাইতে থাকবে।
এক সাগর পানির মধ্যে একটা সুই যদি ভিজাইয়া উঠানো হয়, এই সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি আসবে, আমার আল্লাহ এমন ধনী, এমন ধনী, এমন ধনী, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মাখলুকাত আল্লাহ বানাইছেন, সব মাখলুকেরা আল্লাহর ধন ভান্ডার থেকে কিয়ামত পর্যন্ত খাইতে থাকবে, খাইতে থাকবে।
মুফাসসিরিন কেরাম বলেন, রহমতের নবী বলেন, ওই সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি উঠল, কিয়ামতের দিন পর্যন্ত ধন ভান্ডার থেকে এই পরিমাণও কমবে না।
মুফাসসিরিন কেরাম বলেন, রহমতের নবী বলেন, ওই সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি উঠল, কিয়ামতের দিন পর্যন্ত ধন ভান্ডার থেকে এই পরিমাণ।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আপনাদের কাছে এগুলো কি গল্প মনে হইতেছে নাকি বাস্তব?
আপনাদের কাছে গল্প মনে হইতেছে নাকি বাস্তব?
কথা বলে না।
কথা বলে না।
একটা দৃষ্টান্ত দেই, তাইলে বুঝবেন যে আল্লাহ কেমনে দেয়।
একটা দৃষ্টান্ত কেমনে দেয়?
এই যে এখন ধান লাগানোর সময়, যেখানে ধান লাগাইতেছেন, আপনার আগে আপনার বাবায় ধান লাগাইছে, আপনার বাবার আগে আপনার দাদায়, আপনার দাদার আগে তার বাবায়, এরকম ধান লাগাইতেছেন।
এই যে এখন ধান লাগানোর সময় যেখানে ধান লাগাইতেছে, আপনার আগে আপনার বাবা ধান লাগাইছে, আপনার বাবার আগে আপনার দাদায়, দাদার আগে তার বাবায়, এরকম ধান লাগাইতেছেন।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে চাষাবাদ আরম্ভ হয়ে গেল।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে চাষাবাদ আরম্ভ হয়ে গেল।
এগুলোরও লম্বা ইতিহাস আছে।
এগুলোর লম্বা ইতিহাস আছে।
জমিন একটা, এক একজনে এক এক বছর ফসল লাগাইতেছেন, আর এই ধানের যেই চারাগুলো বীজের ভিতর থেকে আমার আল্লাহ তাআলা এক এক কাঠা, এক এক করায় এক এক গন্ডা জমির ভিতরে এক এক কাঠা করে ধান দিতেছেন।
জমিন একটা, এক একজনে এক এক বছর ফসল লাগাইতেছেন, আর এই ধানের যে চারাগুলো বীজের ভিতর থেকে এক এক কাঠা, প্রায় এক এক ঘন্টা জমির ভিতরে এক এক কাঠা করে ধান দিতেছেন।
এই বছর দিছেন, আগামী বছর দেয় না, এমনটা হয় নাই?
এই বছর দিতেছেন, আগামী বছর দেয় না, এমনটা হয় নাই, হয়েছে।
হয়েছে? আচ্ছা বলেন, এখন বেকু দিয়া জমিনটাকে যদি 100 ফুট নিচেও চলে যান, ধান পাবেননি?
আচ্ছা বলেন, এখন বেগুন দিয়া জমিনটাকে যদি 100 চলে যান, ধান পাবেননি।
যে সারা বছরের ধান এত দরকার কি, নিচ দিয়েই তো ধান উঠে, তো মাটিটারে ফালাইয়া ভিতর থেকে ধান নিয়ে নেই, হবে?
সারা বছরের ধান এত দরকার কি, নিচ দিয়েই তো ধান উঠে, মাটিটা ফালাইয়া ভিতর থেকে ধান নিয়ে নেই, হবে?
অফিস সামা ইরিসকুহা, আমরা বুঝি যে নিচের থেকে ধান হয়, কিন্তু আল্লাহ বলেন না না, নিচের থেকে ধান হয় না, রিজিকের দরজার চাবি হলো আমি আল্লাহর কুদরতের হাতে।
আমরা বুঝি যে নিচের থেকে ধান হয়, না না, নিচের থেকে ধান হয় না। রিজিকের দরজার চাবি হলো আমি আল্লাহর হাতে।
আরো আস্তে করে বলেন, রিজিকের জিম্মাদার কে? জোরে বলেন।
জোরে বলেন।
এ আল্লাহর গোলাম, বড় একজন ওলিয়ে কামেল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। মালিক ইবনে দিনার কেমনে হইছেন, এখানেও লম্বা এক ঘটনা আছে।
মালিক ইবনে দিনার কেমনে হয়েছেন, এখানে লম্বা এক ঘটনা আছে।
সংক্ষেপ ঘটনা হলো, নৌকায় উঠেছেন আল্লাহ পাকের খাঁটি ওলি, আল্লাহ পাকের খাঁটি বান্দা।
সংক্ষেপ ঘটনা হলো, নৌকায় উঠেছেন আল্লাহ পাকের খাঁটি ওলি, আল্লাহ পাকের খাঁটি বান্দা।
নৌকায় ওঠার পরে মাঝিকে যে ভাড়া দিবেন সেই ভাড়াটা পকেটের মধ্যে নাই।
নৌকায় ওঠার পরে মাঝিকে যে ভাড়া দিবেন সেই ভাড়াটা পকেটের মধ্যে নাই।
মাঝি ভাড়া চাইলেন, মালিক ইবনে দিনার বলে আমার কাছে পয়সা নাই, 10 জনকে নিয়ে যাও, সাথে আমারেও নিয়ে যাও, ও মাঝি ভাই তোমার জন্য দোয়া করব।
মাঝি ভাড়া চাইলেন, মালিক ইবনে দিনার বলে, আমার কাছে পয়সা নাই, দশজনকে নিয়ে যাও, সাথে আমারেও নিয়ে যাও, ও মাঝি ভাই তোমার করবো।
বলে না না, দোয়া দিয়া হবে না, টাকাই দিতে হবে।
বলে না না, দোয়া দিয়া হবে না, টাকাই দিতে হবে।
আল্লাহর ওলি মালিক ইবনে দিনার আল্লাহর সাথে সম্পর্ক লাগাইয়া দিল।
আল্লাহর ওলি মালিক ইবনে দিনার আল্লাহর সাথে সম্পর্ক লাগাইয়া দিল।
আল্লাহ পাকের কুদরত, নৌকার চারপাশে নদীর মাছেরা একটা একটা দিনার নিয়ে হাজির হয়ে গেল।
আল্লাহ পাকের কুদরত, নৌকার চারপাশে নদীর মাছেরা একটা একটা দিনার হাজির হয়ে গেল।
দিনার নিয়ে আসলো।
দিনার নিয়ে আসলো।
মালিক ইবনে দিনার মাছের মুখ থেকে একটা মাছের মুখ থেকে একটা দিনার নিয়া নৌকার মাঝে দিয়া দিল।
মালিক ইবনে দিনার মাছের থেকে একটা মাছের থেকে একটা দিনার নিয়া নৌকার মাঝে দিয়া দিল।
এজন্য ইতিহাসের পাতায় তার নাম ছিল মালিক।
ইতিহাসের পাতায় তার নাম ছিল মালিক।
এই মালিকের সাথে দিনার লাগায়া দিছেন।
এই মালিকের সাথে দিনার লাগায়া দিছেন।
এই মালিক ইবনে দিনার বলেন, আমি হজের সফরে রওনা হইলাম।
এই মালিক ইবনে দিনার বলেন, আমি হজের সফরে রওনা হইলাম।
আগের জমানায় কেউ পায়ে হেঁটে হজে যাইত, কেউ ঘোড়ার উপরে সওয়ার হইয়া হজে যাইত, আবার কেউ স্টিমারে হজে যাইত, প্লেনের ব্যবস্থা ছিল না।
আগের জমানায় কেউ পায়ে হেঁটে হজে যাইত, কেউ ঘোড়ার উপরে সওয়ার হইয়া হজে যাইত, আবার কেউ স্টিমারে হজে যাইত, প্লেনের ব্যবস্থা ছিল না।
মালিক ইবনে দিনার বলেন, আমি হজের সফরে রওনা দিলাম।
মালিক ইবনে দিনার বলেন, আমি হজের সফরে রওনা দিলাম।
আল্লাহ পাকের আজিব কুদরত, আমি তাকাইয়া দেখলাম আমার মাথার উপর দিয়া খুব কাছাকাছি দিয়া একটা কাক উড়ে যায়, আর কাকের মুখের ভিতরে দুইটা শুকনা রুটি আছে।
আল্লাহ পাকের আজিব কুদরত, আমি তাকাইয়া দেখলাম আমার মাথার উপর দিয়া কাছাকাছি দিয়া কাক উড়ে যায়, আর কাকের মুখের ভিতরে দুইটা শুকনা রুটি আছে।
সুবহানাল্লাহ বলে না? বলে আমার কৌতূহল জাগলো, কাক কই যায়?
বলে আমার কাক কই যায়?
বলে আমি কাকের পিছনে পিছনে ছুটলাম, ছুইটা দেখি আমার থেকে অদূরে গিয়া কাকটা নিচে নামলো, আর আর এক আল্লাহর বান্দা জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছেন, অসুস্থ অবস্থায়।
বলে আমি কাকের পিছনে পিছনে ছুটলাম, ছুইটা দেখি আমার থেকে অদূরে গিয়া কাকটা নিচে নামলো, আর বান্দা জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে, অসুস্থ অবস্থায়।
এই বান্দার মুখের কাছে নিয়ে রুটি দুইটা ফালাইলেন।
এই বান্দার মুখের কাছে দুইটা ফালাইলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
আকবার জোরে বলেন।
বলে আমি আরো আশ্চর্য হইয়া ঘটনা দেখতে লাগলাম।
বলে আমি আরো আশ্চর্য হইয়া ঘটনা দেখতে লাগলাম।
আল্লাহর বান্দা রুটি দুইটা খাইলেন, কাক এবার পায়ে করে মগিতে করে পানি নিয়ে আসলেন, আল্লাহর বান্দারে খাওয়াইলেন।
আল্লাহর বান্দা দুইটা খাইলেন, এবার পায়ে করে মগিতে করে পানি নিয়ে আসলেন, আল্লাহর বান্দারে খাওয়াইলেন।
আমি আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করলাম, এই আল্লাহর বান্দা, এমন দুর্বল রোগ অবস্থা এখানে কেমনে পড়ে আছো?
আমি আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করলাম, এই আল্লাহর বান্দা, এমন দুর্বল রোগ অবস্থায় এখানে কেমনে পড়ে আছো?
বলে, ও মালিক ইবনে দিনার, আমিও হজের একজন যাত্রী ছিলাম, পথের মধ্যে ডাকাত দল আক্রমণ করে সব আমাকে নিয়ে গেল, আমি আহত অবস্থায় পড়ে আছি।
বলে, ও মালিক দিনার, আমি হজের একজন যাত্রী ছিলাম, পথের মধ্যে ডাকাত দল আক্রমণ করে সব আমাকে নিয়ে গেল, আমি আহত অবস্থায় পড়ে আছি।
আর আল্লাহ পাক এই 5 দিন পরে ভিন্ন মাখলুক দিয়া আমি বান্দার খাবারের ব্যবস্থা করেছে।
আর আল্লাহ পাক এই 5 দিন পরে ভিন্ন মাখলুক দিয়া আমি বান্দার খাবারের ব্যবস্থা করেছে।
মালিক ইবনে দিনার বলেন, ওই বান্দারে উঠাইলাম, উঠাইয়া আমাদের কাফেলায় নিলাম, নিয়া সামনের দিকে আগাইতেছি, আমাদের পানির পিপাসা লাগলো।
মালিক ইবনে দিনার বলেন, ওই বান্দারে উঠাইয়া আমাদের কাফেলায় নিলাম, নিয়া সামনের দিকে আগাইতেছি, আমাদের পানির পিপাসা লাগলো।
হঠাৎ পানি খুঁজতেছিলাম, তাকাইয়া দেখলাম আল্লাহ পাকের ভিন্ন মাখলুক হরিণীরা একটা কূপের মধ্যে পানি পান করতেছে।
হঠাৎ পানি খুঁজতেছিলাম, তাকাইয়া দেখলাম আল্লাহ পাকের ভিন্ন হরিণীরা একটা কূপের মধ্যে পানি পান করতেছে।
আমরা সবাই ওখানে চলে গেলাম।
আমরা সবাই চলে গেলাম।
আমরা পানি পান করার জন্য বালতি তালাশ করলাম, বালতিও পেয়ে গেলাম, পানি পান করলাম।
আমরা পানি পান করার জন্য তালাশ করলাম, বালতি পেয়ে গেলাম, পানি পান করলাম।
পানি পান করার পরে আমার মনের ভিতরে কৌতূহল জাগলো, হরিণীরা বালতি দিয়া পানি পান করে নাই, হরিণিয়া কূপের কিনারায় আইসা মুখ দেওয়া মাত্র দেখলাম পানি পান করতেছে।
পানি পান করার পরে আমার মনের ভিতরে কৌতূহল জাগলো, হরিণীরা বালতি দিয়া পানি পান করে নাই, হরিণীরা কূপের কিনারায় আইসা মুখ দেওয়া মাত্র দেখলাম পানি পান করতেছে।
আমরা তো হলাম বনি আদম, আমরা কেন বালতি দিয়া পানি পান করব?
আমরা আদম, আমরা কেন বালতি দিয়া পানি পান করব?
আমার আল্লাহ তাআলা গাইবী ভাবে আওয়াজ দিলেন, এই মালিক ইবনে দিনার শোনো, তুমি কূপের কিনারায় আইসা আমি আল্লাহর উপরে ভরসা করো নাই, বরং বালতি তালাশ করতেছিলা, বালতি দিয়া পানি পান করেছ।
আমার আল্লাহ তাআলা গায়েবী ভাবে আওয়াজ দিলেন, এই মালিক দিনার তুমি কূপের কিনারায় আইসা আমি আল্লাহর উপরে ভরসা করো নাই, বরং বালতি তালাশ করতেছিলা, বালতি দিয়া পানি পান করেছ।
আর হরিণীরা কূপের কিনারায় আইসা বালতি তালাশ করে নাই, আমি আল্লাহর উপরে ভরসা করেছে।
আর হরিণীরা কূপের কিনারায় আইসা বালতি তালাশ করে নাই, আমি আল্লাহর উপরে ভরসা করেছে, এজন্য কূপের পানিকে উঠাইয়া আমি আল্লাহ তাআলা হরিণের নাকের ডগায় পৌঁছায়া দিছি।
এজন্য কূপের পানিকে উতলাইয়া আমি আল্লাহ তাআলা হরিণের নাকের ডগায় আমি পৌঁছায়া দিছি। গর্তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম মিরসানাত রিজকে তু আজলামাকাম জুজবা হকচি জিমখা আজ ইনসোজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা।
তাওয়াক্কুল মিকুনি হার রিজকে মাকাম
এজন্য মুসল্লি ভাইদেরকে বলি, জীবনের প্রত্যেকটি সময় একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একজনের উপরে ভরসা হবে, তার নাম কি?
এজন্য মুসল্লি ভাইদেরকে বলি, জীবনের প্রত্যেকটি সময় একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একজনের উপরে ভরসা হবে, তার নাম কি?
তাওয়াক্কুল মিনাল ঈমান।
তাওয়াক্কুল ঈমান।
তাওয়াক্কুল এটা ঈমানের একটা অংশ।
তাওয়াক্কুল এটা ঈমানের একটা অংশ।
বলেন, তাওয়াক্কুল এটা ঈমানের একটা।
বলেন, তাওয়াক্কুল এটা ঈমানের একটা।
এখন যদি এই তাওয়াক্কুল ঈমানের অংশ কিভাবে এবং সেটাকে কেমনে বাস্তবায়ন করবেন, এই ব্যাপারে কথা বললে আরো আধা ঘন্টা লাগবে কমপক্ষে, সময় তো শেষ।
এখন যদি এই তাওয়াক্কুল ঈমানের অংশ কিভাবে এবং সেটাকে কেমনে বাস্তবায়ন করবেন, এই ব্যাপারে কথা বললে আরো আধা ঘন্টা লাগবে কমপক্ষে, সময় তো শেষ।
তবে চূড়ান্ত কথা হলো, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে জানে না, হাদিস শরীফের মধ্যে এমনও কথা আসছে, এরা মরার সময় বেঈমান হয়ে মারা যাবে।
তবে চূড়ান্ত কথা হলো, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে জানে না, হাদিস শরীফের মধ্যে এমন কথা আসছে, এরা মরার সময় মারা যাবে।
কি হয়ে?
কি হয়ে?
ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি মরার বিছানায় যখন শায়িত, আজরাইল মোলাকাত করবেন করবেন ভাব, ওই সময় শয়তান হাজির।
ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি মরার বিছানায় যখন শায়িত, আজরাইল মোলাকাত করবেন করবেন ভাব, ওই সময় শয়তান হাজির।
ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি যেমন তেমন কোনো ওলিয়ে কামেল ছিলেন না।
ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি যেমন তেমন ওলিয়ে কামেল ছিলেন না।
ফখরুদ্দিন রাজি তাফসিরের কিতাব লিখেছেন, হাদিসের কিতাব লিখেছেন, যেমন তেমন আলেম।
ফখরুদ্দিন রাজি তাফসীরের কিতাব লিখেছেন, হাদিসের কিতাব লিখেছেন, যেমন তেমন আলেম।
শয়তানের সাথে কথা বলতেছেন, শয়তান বলতেছেন আল্লাহ নাই।
শয়তানের সাথে কথা বলতেছেন, শয়তান বলতেছেন আল্লাহ নাই, ফখরুদ্দিন রাজি বলেন আল্লাহ আছে।
ফখরুদ্দিন রাজি বলেন আল্লাহ আছে। শয়তান কয় তাইলে দলিল দাও, দলিল দাও, দলিল দাও।
শয়তান কয় তাইলে দলিল দাও, দলিল দাও, দলিল দাও।
ফখরুদ্দিন রাজি 159টা দলিল পেশ করেছেন।
ফখরুদ্দিন রাজি 159 দলিল পেশ করেছেন।
আল্লাহ আছে 107 নাম্বার দলিলটা দিবে।
আল্লাহ 107 নাম্বার দলিলটা দিবে।
ওই সময় আর এক বুজুর্গ নজমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি
ওই সময় আর এক বুজুর্গ নজমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি
উনি ওযু করতেছিলেন।
উনি ওযু করতেছিলেন, ওনার মুরিদ বলেন, আমার শায়েখের এক পাত্র পানিতে, এক লোটা পানিতে ওযু হয়ে যায়, কিন্তু আমার শায়েখ ওদিন ওযু করতেছেন, হাত ধুইতে এক পাত্র পানি শেষ করে ফেলল।
ওনার মুরিদ বলেন, আমার শায়েকের এক পাত্র পানিতে, এক লোটা পানিতে ওযু হয়ে যায়, কিন্তু আমার শায়েখ ওই দিন ওযু করতেছেন, হাত ধুইতে এক পাত্র পানি শেষ করে ফেলল। হঠাৎ করে আমি দেখলাম হাতের তালুর ভিতরে পানি নিয়ে খুব জোরে মারল।
হঠাৎ করে আমি দেখলাম হাতের তালুর ভিতরে পানি জোরে
মাইরা বললেন, এই ফখরুদ্দিন রাজি, তুই শয়তানের বল যে আমার আল্লাহ তাআলা কোনো দলিল লাগবে না, আল্লাহর উপরে ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমার আল্লাহর উপরে ভরসা কইরা বলো আমার আল্লাহ বিনা দলিলে এক।
মাইরা বললেন, এই ফখরুদ্দিন রাজি, শয়তানের বল যে আমার আল্লাহ তাআলা কোনো দলিল লাগবে না, আমার আল্লাহর উপরে ভরসা করে বলো, আমার আল্লাহ বিনা দলিলে এক।
আল্লাহু আকবার জোরে বলো।
আল্লাহু আকবার করে বলো।
আল্লাহর উপরে ভরসা কইরা বল যে আমার আল্লাহ বিনা দলিলে এক।
আল্লাহর উপরে ভরসা কইরা বল যে আমার আল্লাহ বিনা দলিলে এক।
পানি ছিটাইয়া দিয়া নজমুদ্দিন কাবারি রহমাতুল্লাহ আলাই যখন এই ঘটনাটা বললেন, এই শব্দটা বললেন, বলো আল্লাহ তাআলা বিনা দলিলে এক, বিনা দলিলে।
পানি ছিটাইয়া দিয়া নজমুদ্দিন কাবারি রহমাতুল্লাহি আলাইহি যখন এই ঘটনাটা বললেন, এই শব্দটা বললেন, বলো আল্লাহ তাআলা বিনা দলিলে এক, বিনা দলিলে এবার ফখরুদ্দিন রাজি আল্লাহর উপরে ভরসা করে।
এবার ফখরুদ্দিন রাজি আল্লাহর উপরে ভরসা করে, আমি যেই কথাটা বোঝানোর জন্য এই ঘটনাটা আনছি, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা কইরা ওই ফখরুদ্দিন রাজি শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য তখন ঘোষণা দিয়ে দিলেন, আমি আল্লাহ, আমার আল্লাহ তাআলা এক, কোনো দলিল লাগবে না।
আমি যেই কথাটা বোঝানোর জন্য এই ঘটনাটা আনছি, আল্লাহ আল্লাহর উপরে ভরসা কইরা ওই ফখরুদ্দিন রাজি শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য তখন ঘোষণা দিয়ে দিলেন, আমি আল্লাহ, আমার আল্লাহ তাআলা এক, কোনো দলিল লাগবে না।
শয়তান ভেগে গেল, আজরাইল রুহুটা নিয়ে গেল, ঈমানের হালতে মৃত্যু হলো, ফখরুদ্দিন রাজি জান্নাতে চলে গেলেন।
শয়তান ভেঙে গেল, আজরাইল রুহটা নিয়ে গেল, ঈমানের হালতে মৃত্যু হলো, ফখরুদ্দিন রাজি জান্নাতে চলে গেলেন।
এবার মুরিদ জিজ্ঞাসা করে, নজমুদ্দিন কাবারি রহমতুল্লাহ আলাই তারে জিজ্ঞাসা করেন, এই আমাদের পীর সাহেব দৈনিক এক লোটা পানি দিয়ে ওযু করেন, আজকে 3-4 লোটা শেষ করলেন, আবার হাতের ভিতরে পানি নিয়ে কোথায় যেন মারলেন।
এবার মুরিদ জিজ্ঞাসা করে, নজমুদ্দিন কাবারি রহমাতুল্লাহি আলাইহি তারে জিজ্ঞাসা করেন, এই আমাদের পীর সাহেব দৈনিক এক লোটা পানি দিয়ে ওযু করেন, আজকে 3-4 লোটা শেষ করলেন, আবার হাতের ভিতরে পানি নিয়ে কোথায় যেন মারলেন।
কিতাবের মধ্যে লেখা হয়, ওই নজমুদ্দিন রহমতুল্লাহ আলাই বলেন, আমি আমার এই হাতের ভিতরে পানি নিয়া শামসুদ্দিন কি বলে আপনার ওই আল্লাহর বান্দার গায়ের উপরে ছিটা দিলাম, আর আল্লাহর বান্দা তো আমার থেকে অনেক দূরে, ফখরুদ্দিন রাজি তো অনেক দূরে, ওখানে ছিটাইয়া আল্লাহর কুদরতে এলহামি জবাব পাঠায় দিলাম।
কিতাবের মধ্যে লেখা হয়, ওই নজমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার হাতের ভিতরে পানি নিয়া শামসুদ্দিন আপনি বলে ওই আল্লাহর বান্দার গায়ের উপরে ছিটা দিলাম, আর আল্লাহর বান্দা তো আমার থেকে অনেক দূরে, রাজি তো অনেক দূরে, ওখানে ছিটাইয়া আল্লাহর কুদরতে জবাব পাঠায় দিলাম।
আল্লাহর উপরে ভরসা করে বলো, আমার আল্লাহ তাআলা বিনা দলিলে এক।
আল্লাহর উপরে ভরসা করে বলো, আমার আল্লাহ তাআলা।
এজন্য কিতাবের মধ্যে আসছে, যারা আল্লাহর উপরে ভরসা করে এরা মরার সময় শয়তান এদেরকে ধোকা দিতে পারবে না।
এজন্য কিতাবের মধ্যে আসছে, আল্লাহর উপরে ভরসা করে মরার সময় শয়তান এদেরকে ধোঁকা দিতে পারবে না।
আর যাদের ভরসা দুনিয়ার মধ্যে সম্পদের উপরে ছিল, সন্তানের উপরে ছিল, লোভের মধ্যে ছিল, টাকার মধ্যে ছিল, বাড়ির মধ্যে ছিল, গাড়ির মধ্যে ছিল, আল্লাহ হেফাজত করেন।
আর যাদের ভরসা দুনিয়ার মধ্যে সম্পদের উপরে ছিল, সন্তানের উপরে ছিল, লোভের মধ্যে ছিল, টাকার মধ্যে ছিল, বাড়ির মধ্যে ছিল, গাড়ির মধ্যে ছিল, আল্লাহ হেফাজত করেন।
মুফাসসিরিনে কেরাম বলেন, এদের শেষ সংখ্যাটাও এমন আছে যারা ঈমান নিয়ে কবরে যেতে পারবে কিনা সন্দেহ আছে।
মুফাসসিরিন কেরাম বলেন, এদের এমন আছে যারা ঈমান নিয়ে কবরে যেতে পারবে কিনা সন্দেহ আছে।
এজন্য তাওয়াক্কুল শেখা দরকার।
এজন্য তাওয়াক্কুল শেখা দরকার।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যত মাদারেসে কওমিয়া আছে, এগুলো সবগুলা হলো এক একটা তাওয়াক্কুলের সেন্টার।
সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে মাদারেসে কওমিয়া আছে, এগুলো সবগুলো হলো এক একটা তাওয়াক্কুলের সেন্টার।
সবগুলো এক একটা কি বলেন?
সবগুলো এক একটা কি বলেন?
বলে না, বলে না কি?
বলে না, বলে না কি?
তাওয়াক্কুলের সেন্টার।
তাওয়াক্কুলের সেন্টার।
আর একদিন সময় হলে বলবো।
আর একদিন সময় হলে বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক আপনি দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।